অবশেষে মুখ খুললেন ঢাবির সেই সুন্দরী শিক্ষিকা, জানালেন নিজের নানান কষ্টের কথা। এর আগে ডাকসু নির্বাচনে ছাত্রদলের অন্যায়ের প্রতিবাদ করায় তাকে বাজেভাবে আক্রমণ করেন সংগঠনটির নেতাকর্মীরা। ঢাবিতে ছাত্রদলের পাশাপাশি সোশ্যাল মিডিয়ায় তাকে শিবিরের দাসী অবধি বানানো হয়েছে, ট্যাগ দেওয়া হয়েছে রাজাকার। এমনকি শিবির নেতা ও ডাকসু এজিএস পদে নির্বাচিত মহিউদ্দিন খানের প্রশংসা করায় তাকে জড়িয়েও ছড়ানো হয় নানান নোংরা ছবি, ভিডিও। এআই দিয়ে বানানো সেসবে ক্ষুণ্ণ হয়েছে একজন শিক্ষিকার সম্মান। অথচ ঢাকা বিশ্ববিদ্যালয়ের পাবলিক অ্যাডমিনিস্ট্রেশন বিভাগের সহকারী অধ্যাপক শেহরিন আমিন মোনামি শিক্ষার্থীদের কাছে শুধু একজন শিক্ষিকা নন, বরং সাহস, সুরক্ষা এবং অটল আস্থার প্রতীক হিসেবে পরিচিতি লাভ করেছেন। দুই হাজার পঁচিশ সালের আগস্টে মোনামি ঢাকা বিশ্ববিদ্যালয়ের সহকারী প্রক্টর হিসেবে নতুন দায়িত্ব গ্রহণ করেন। এখন তার দায়িত্বের অংশ হিসেবে শুধু ক্লাস নেওয়া নয়, ক্যাম্পাসে নিরাপত্তা শৃঙ্খলা রক্ষা এবং শিক্ষার্থীদের পাশে দাঁড়ানো অন্তর্ভুক্ত। একই বছর ঢাকা বিশ্ববিদ্যালয়ে কেন্দ্রীয় ছাত্র সংসদ নির্বাচনে তিনি টিএসসি কেন্দ্রের সিকিউরিটি ইনচার্জের দায়িত্বে ছিলেন। এই নির্বাচনে তিনি কঠোরভাবে বিশ্ববিদ্যালয়ের নিয়ম মেনে চলেন এবং একশো গজের মধ্যে কাউকে ঢুকতে দেননি। এর ফলে কিছু ছাত্রদলীয় নেতাকর্মী তার সঙ্গে বিতর্কে জড়ায় এবং তাকে রাজাকার বলেও আখ্যায়িত করে। তাতে তিনি খুবই ব্যথিত হন। নিজের কষ্টের কথা জানিয়ে মোনামি বলেছেন, আসল কষ্টটা কোথায় বলি, যেদিন থেকে আমি যোগ দিয়েছি আমাকে একুশ ফেব্রুয়ারির দায়িত্ব দেওয়া হয়েছিল, আমি তা সফলভাবে সম্পন্ন করেছি। আমাকে পহেলা বৈশাখের দায়িত্ব দেওয়া হয়েছিল, আমি পরিস্থিতি দক্ষতার সঙ্গে সামলে তা শেষ করেছি। আমাকে এককভাবে চোদ্দ জুলাইয়ের সারা রাতের কনসার্ট আয়োজনের দায়িত্ব দেওয়া হয়েছিল, আমি আমার টিম নিয়ে তা সফলভাবে সম্পন্ন করেছি। আমাকে পাঁচ আগস্টের অনুষ্ঠানের দায়িত্ব দেওয়া হয়েছিল, আমি সফলভাবে তা সম্পন্ন করেছি। তিনি জানান, কিন্তু ডাকসুতে আমাকে প্রত্যাহার করে নেওয়া হলো। আমার নিজের সহকর্মীকে নিচু মানসিকতার অভিযোগ ও অশোভন আচরণের মুখোমুখি হতে হলো, শুধুমাত্র কারণ তিনি আমার পাশে দাঁড়িয়েছিলেন। আমাকে এক ঘন্টা আগেই প্রক্টর অফিসে ফিরে আসতে হলো, কারণ আমি ঝুঁকিতে ছিলাম আর আমার উপস্থিতি পরিস্থিতি আরও উত্তপ্ত করে তুলতে পারত। আমার দায়িত্ব অসমাপ্ত থেকে গেল। তিনি আরও বলেন, আমি এই কষ্ট কোনোদিন ভুলব না। আমি ছাত্রলীগকে ভয় করিনি, আমি কাউকে ভয় করি না, কারণ সত্য আমার পক্ষে। তবু আমি চুপচাপ ফিরে এসেছি, কারণ আমি চাইনি আমার কারণে নির্বাচন ব্যাহত হোক। সবশেষে তিনি জানান, আমার শিক্ষার্থীদের প্রতি বিনীত অনুরোধ, তোমরা এতদিন পর এত সুন্দর একটি নির্বাচন করেছ, দয়া করে স্বার্থান্বেষী মহলকে এটা নষ্ট করতে দিও না। জানা যায়, দুই হাজার বারো এবং দুই হাজার তেরো সালে ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে অনার্স ও মাস্টার্স শেষ করার পর মোনামি লন্ডনের বিশ্ববিদ্যালয়ে উচ্চশিক্ষার জন্য পাড়ি জমান এবং দুই হাজার বিশ সালে লন্ডন বিশ্ববিদ্যালয় থেকে এমএসসি ডিগ্রি অর্জন করেন। এরপর তিনি শিক্ষক হিসেবে নিজ আলমা ম্যাটারে যোগদান করেন।
শিক্ষকতার পাশাপাশি মোনামি গবেষণা কর্মেও যুক্ত ছিলেন। একাডেমিক ক্ষেত্রেও তিনি সফলভাবে স্বীকৃতি পেয়েছেন। দুই হাজার তিন সালে সার্ক পত্র লিখন প্রতিযোগিতায় প্রথম ও তৃতীয় স্থান অধিকার করেন এবং ঢাকা বিশ্ববিদ্যালয় পড়াকালীন Dean's Award, Ruhul Amin Award, Rabeya Khatun Gold Medal এবং মোহাম্মদ মোফাজ্জল হোসেন গোল্ড মেডেল সহ একাধিক পুরস্কারে ভূষিত হন। দুই হাজার চব্বিশ সালের একত্রিশে জুলাই কোটা সংস্কার আন্দোলনের মার্চ ফর জাস্টিস কর্মসূচিতে এক শিক্ষার্থীকে পুলিশের হাতে আটক হতে দেখে তিনি প্রতিবাদ করেন। মোনামি এবং তার সহকর্মী নুসরাত জাহান চৌধুরী আটককৃত শিক্ষার্থীকে ছাড়ানোর চেষ্টা করলে পুলিশের সাথে তাদের বাদানুবাদ হয়। তিনি বারবার পুলিশের কাছে শিক্ষার্থীর অপরাধ জানতে চান, কিন্তু কোনো উত্তর না পেয়ে পুলিশ বল প্রয়োগ শুরু করে। এক পর্যায়ে তার হাত মুচড়ে দেওয়া হয় এবং রাস্তায় ধাক্কা দিয়ে ফেলে দেওয়া হয়। আহত অবস্থায়ও তিনি প্রতিবাদ চালিয়ে যান। এ সমস্ত ঘটনায় মোনামি তার দৃঢ়তা এবং শিক্ষার্থীদের প্রতি তার অঙ্গীকার প্রদর্শন করেছেন, যা তাকে সময়ের সাহসী কণ্ঠস্বর হিসেবে প্রতিষ্ঠিত করেছে। বর্তমানে শিক্ষার্থীরা তাকে শুধু একজন শিক্ষক হিসেবে নয়, গর্বভরে তাদের অভিভাবক হিসেবেও সম্মান করে। তাই তো নিজের ভুল বুঝতে পেরে ছাত্রদলের হামিমও ক্ষমা চেয়েছেন। বন্ধুরা, মোনামি ম্যামকে নিয়ে আপনাদের কার কি বয়ান জানাতে পারেন মন্তব্যের ঘরে। ধন্যবাদ।